বন্ধুরা, ডিমের এই পুর ভরা নতুন একটা রেসিপি বন্ধুরা হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। প্রতিদিন রুটি না যদি ভালো লাগে এইভাবে করে বাচ্চা বড় সবারই ভালো লাগবে খেতে বন্ধুরা, করে দেখতে পারে। এগুলো খুব ভালো খেতে হয়, সকাল বলুন সন্ধে বলুন করে দেখবেন। চলুন ভিডিওটা প্রথম থেকে কীভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। ডিম আর আলু এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। আলু আর ডিম গ্রেট করা হয়ে গেছে। বন্ধুরা, এক বাটি যে আটা রুটি করা হয় সেই আটাই নিয়েছি আমি, এক বাটি আটা নিয়েছি। তো একটা আমি নুন দেব, দিয়ে আমি একটা ডো তৈরি করব। জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। আটার ডো বানানো হয়ে গেছে, কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো, দেখাচ্ছি পরে। এখানে কড়াই বসিয়ে দিয়ে অল্প তেল দিয়েছি, দিয়ে আমি এখানে রসুন কুচি আছে, রসুন কুচিটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো, টমেটো কুচি আছে দিয়ে দেবো। টমেটো কুচির সাথে দেখুন কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। একটু ভালো করে পেঁয়াজ রসুন একটু ভালো করে ভেজে নেবো। এতে আমি একটু নুন দিয়ে দেবো। এখানে আমার আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে চাট মশলা আছে, এগুলো আমি সব দিয়ে দেবো। দিয়ে আমি নাড়বো, একটু ভেজে নেবো মশলাটা। আমার ডিম গ্রেট করা আছে, আলু গ্রেট করা আছে, এগুলো আমি এতে দিয়ে দেবো।
ডিম আলু একটা পুর হবে। সন্ধ্যের টিফিন কিংবা সকালের টিফিন বন্ধুরা এইভাবে করলে বাড়ির সবাই পছন্দ করবে। এটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। আমি ধনে পাতা দিয়ে দেবো। পুরটা হয়ে গেছে আমার, নামিয়ে নেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে দেখাচ্ছি। একটা লেচি কেটে নিয়েছি, নিয়ে আমি একটা রুটির মতো করে নেব। আটা দিয়ে আমি রুটির মতো বেলে নেবো। আমার এক হাতে ক্যামেরা বলে রুটি বেলাটা দেখাতে পাচ্ছি না। রুটি সবাই বেলতে পারে, না দেখালে কিছু অসুবিধা নেই। গোল করে আমি রুটিটা বেলে নেব, তারপরে দেখাচ্ছি। রুটির মতো বেলে নিয়েছি, নিয়ে এখানে একখানা বাটি নিয়েছি আমি। এইভাবে বাটি বসিয়ে কেটে নেবো গোল গোল করে। দুটোই হলো। এইভাবে আমি কেটে নিয়ে একটা রাস্তা জায়গায় রাখবো। আবার আমি এইটাকে আবার রুটি একটা করে নেবো, নিয়ে এইভাবে কেটে নেবো সব। এই যে এখান থেকে এইগুলো কেটে রেখে দিয়েছি আমি, একটা নিয়েছি আমি, নিয়ে এখানে দেখুন যে পুরটা করলাম, ওই পুরটা আমি এতে দিয়ে দেবো। সুন্দর করে দিয়ে দেবো, চেপে চেপে দিয়ে এপারে পাটটা মুড়ে এইভাবে করে নেবো। সাইডগুলো আমি একটু চেপে দেবো। দেখুন এই একটা হয়ে গেল। এবার আমি সাইডে রেখে দেবো। আর একটা আমি নেবো, আবার আমি পুর নেবো, পুরটা নিয়ে নেবো। পুরটা নিয়ে আমি সুন্দর করে দিয়ে দেবো। দিয়ে আমি এই পাটটা মুড়ে এইভাবে আমার এগুলো গড়া হয়ে গেছে। এবার আমি কড়া বসে হালকা তেলে আমি এগুলো ভাজবো। আমি বেশি তেলে ভাজবো না, হালকা হালকা তেলে ভাজবো। কড়াটা একটু গরম হোক, আমি একটা করে দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, এই একটা আমি দিয়ে দেবো। এক পিঠটা হয়ে গেছে, ভেজে দেবো, উল্টে দেবো। দেখুন হেভি খেতে লাগে বন্ধুরা এগুলো জলখাবারের জন্য। বাড়ির সবাই খেতে পারবে, বাচ্চা বড় সবাই খেতে পারবে। খুব সুন্দর খেতে হয়। হালকা তেলে, তেলও আমার বেশি আমি দেবো না, হালকা তেলে রান্না।
রুটি না খেতে ভালো লাগলে এইগুলোও করে খেতে পারবেন এইভাবে। হয়ে গেছে আমার, আমি তুলে নেবো এইটা, এক পাশে তুলে রাখলাম। আবার একটা আমি দিয়ে দেবো, হালকা হালকা তেলে রান্না। উল্টে দেবো। এপিট ওপিট করে মচমচে করে ভেজে নেবো আমি। তুলে নেব। নতুন একটা রেসিপি আমার হয়ে গেছে ডিমের পুর ভরা।